নমস্কার বন্ধুরা, Minur choto rannaghore সকলকে জানাই স্বাগত। চলে এসেছি সকালবেলায় একটা বড় সাইজের মাছ নিয়ে। আজ মাছটা কেটে দেখাবো। এই দেখুন কত বড় একটা পাঙস ট্যাংরা, 4 কিলো ওজন আছে মাছটা। 4 কিলো ওজনের একটা পাঙস ট্যাংরা। এটা কেটে আপনাদেরকে রেসিপি করে দেখাবো। কি রেসিপি করব সেটা পরে বলছি, আগে মাছটা ভালো করে কেটে নিই। কত বড় মাছটা দেখুন, পেটে মনে হচ্ছে ডিম আছে, আবার বিশাল ভারী, কত বড়, একদম চকচক করছে। এই মাছগুলো ভীষণ তেলাদ্য মাছ, এই পেটিগুলো ভীষণ তেল তেলে হয়। মাছটা আগে সুন্দর করে কেটে নেব। কাটো, হ্যাঁ। মাঝখানে কাঁটাটা সব, কত রক্ত। আগে লেজের দিকটা কেটে নিই, আগে এই পাশটা কেটে নেব। পেটি কাটতে হবে এইখান থেকে এরমভাবে। এই মাছের যে কোনো রেসিপি খুব ভালো লাগবে খেতে। রক্ত দেখেছেন কত ভর্তি রক্ত। আমার বঁটি একটু মারতে হবে মুগুর দিয়ে, হয়ে গেছে। দেখুন একদম অন্যরকম, অন্য মাছেদের থেকে এই মাছের ডিমগুলো একদম অন্যরকম। অনেকটা ডিম হয়েছে, আর তেলও চর্বি দেখুন মাছে। সব মাছ কাটা হয়ে গেল। কত মাছ হয়েছে দেখুন।
এইগুলো দাগার, আর এইগুলো হয়েছে পেটির মাছ, একদম তলতল করছে পেটি। এগুলো খেতে দারুণ লাগবে, তেল ঝাল করতে হয় এইসব পেটির। আর এতগুলো দাগা হয়েছে, দাগার সাইজ দেখেছেন? হ্যাঁ, বোম্বাই বোম্বাই। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে একেবারে রান্নাঘরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, সব মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের পিসগুলো কত সুন্দর হয়েছে দেখেছেন? অনেকগুলো তো মাছ হয়েছে, আপনাদের দেখালাম। এত মাছ তো আমার লাগবে না আজকে, তো যতগুলো রান্না করব, যতগুলো দরকার ততগুলো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি নুন হলুদ মিশিয়ে নেব। দিয়ে দেব নুন আর দেব হলুদ গুঁড়ো। খুব ভালো করে নুন আর হলুদটা মাছের গায়ে লাগিয়ে নেব। আমি আজকে এই পাঙস ট্যাংরার কালিয়া বানাবো। নিয়েছি অল্প একটু আলু, আলুটাকেও সিদ্ধ করে নেব। প্রত্যেকটা মাছের গায়ে এইভাবে সুন্দর করে নুন আর হলুদটাকে মিশিয়ে নেব। পেটি মাছটা দেখুন পুরো একদম দাগার মতো, কত মোটা। সব মাছের গায়ে নুন হলুদ মেশানো হয়ে গেছে। আগে আমি আলুটা একটু সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কড়াইও চাপিয়ে দেবো মাছগুলো ভাজা করার জন্য। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দেব। অনেকগুলো মাছ ভাজা হতে একটু সময় লাগবে। আলু সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো হয়ে গেছে। ওই পিঠটা উল্টে উল্টো পিঠটাও ভাজা করে নেব। আমি তো আপনাদেরকে আস্ত মাছটা কেটে দেখালাম কিরমভাবে কাটলাম। আজকে তো মাছের কালিয়া করছি। এই মাছের যে কোনো রেসিপি খুব ভালো লাগে, তেল ঝাল করলেও খুব ভালো লাগবে। এই মাছগুলো খুব ভালো করে ভাজা করা হয়ে গেছে, তুলে নেব। নিয়ে বাকি মাছগুলো এই একইভাবে ভাজা করে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
সব মাছ ভাজা হয়ে গেল। আলুগুলোকে একটু ভালো করে ভাজা করে নেব। এইরকম মাছের কালিয়ায় একটু আলু দিলে খেতে বেশ ভালো লাগে। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। লাল লাল করে আলুগুলোকে সুন্দর করে ভাজা করে নেব। আলুগুলো দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। তুলে নিয়ে এই তেলের উপরে আরও একটু তেল দিয়ে দেবো। আমি কিছুটা তেল তুলে রেখেছিলাম মাছ ভাজার পর। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেবো পেঁয়াজ, আমি গ্রেট করে রেখেছি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা করে নেব। আজকে মাছের পিসগুলো যা সুন্দর হয়েছে, যে দেখবে তারই মন ভরে যাবে। আর এইরকম রান্নাটাও দারুণ খেতে লাগে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো পেস্ট করে রেখেছি। ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভাজা করে নেব। দিয়ে দেব আদা রসুন বাটা। অনেকগুলো মাছ, তাই পরিমাণ মতো আদা রসুন বাটাও দিলাম। খুব ভালো করে একটু কষিয়ে নেব আদা রসুন পেঁয়াজ টমেটো। খুব ভালো করে একটু সময় নিয়ে মশলাগুলোকে এইভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা। 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আরও অল্প একটু দেব, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই, 2 চামচ ফেটিয়ে রাখা টক দই। ভালো করে সমস্ত মশলা এইভাবে কষিয়ে নেব 5-7 মিনিট সময় নিয়ে। মিনিট পাঁচেক সময় নিয়ে এইভাবে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব কাজু বাদাম বাটা।
দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলার সঙ্গে আর একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে সমস্ত মশলা আলু কষিয়ে নিয়েছি। দিয়ে দেব জল, আরও বেশ কিছুটা জল দিয়ে দেব। গ্রেভিটা একটু ফুটে গেলেই মাছগুলো দিয়ে দিলে তৈরি হয়ে যাবে আমার আজকে রেসিপি। খুব ভালোভাবে ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফোটালেই তৈরি হয়ে যাবে আমার আজকে পাঙস ট্যাংরা মাছের কালিয়া। কেমন ফুটছে দেখুন, রং এসেছে দেখুন কত সুন্দর। উপর থেকে একটুখানি গরম মশলা একটু দিয়ে দেবো। গরম মশলা বেটে রেখেছি, দিয়ে দিলাম। আর 2 মিনিট গ্যাসে বসিয়ে রেখেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল পাঙস ট্যাংরার কালিয়া। কেমন সুন্দর রং এসেছে দেখেছেন? ঢেলে নেব। খুব সুন্দর সেন্ট বের হচ্ছে। কেমন দেখতে লাগছে দেখুন, দারুণ স্বাদ হয় এরকম মাছের রেসিপি। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার এই এত বড় মাছটা যে আপনাদের কেটে দেখালাম সেটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।